এখন শিক্ষার্থীদের যে মূলত অধিকার ডাকসু হওয়ার ব্যাপারে যে আমাদের কমিটমেন্ট সেটি জানান দেওয়ার জন্য মূলত আমরা আজকে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করেছি। প্রত্যেকটা হলে বিক্ষোভ মিছিল হচ্ছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা এরিয়ায় বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা তাৎক্ষণিক প্রতিবাদের অংশ হিসেবে এখন প্রতিবাদ জানিয়েছি। আশা করি আমরা আমরা অলরেডি খবর পেয়েছি আমাদের শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে যেটি গত আগামীকালকে হওয়ার কথা ছিল চেম্বার চেম্বার জজ আদালতের কাছে ইয়া করা এবং সেটি স্থগিত, রায়টিকে স্থগিত করা, সেটি আগামীকালকে হওয়ার কথা থাকলেও এটি আজকেই হয়েছে। সেটি শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে আজকে ব্যবস্থা হয়েছে। সেটির জন্য যারা এখানে দুটো ব্যাপার, একটা হচ্ছে যারা চেষ্টা করেছেন তাদের প্রতি ধন্যবাদ, আর দ্বিতীয়ত হচ্ছে যারা ষড়যন্ত্র করছে তাদের প্রতি এই ষড়যন্ত্র সামনে অব্যাহতভাবে চলতে থাকলে তাদের বিরুদ্ধে যে আমাদের রায় সেটি জানান দেওয়ার জন্য আমরা আজকে এই তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল আয়োজন করেছি। আমি কথা নিয়ে আসার জন্য অনুরোধ করবো আমাদের আবু সাদিক মোহাম্মদ কায়েম ভাইকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা অনুরোধ করব, ডাকসু নির্বাচন সহ বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা অনুরোধ করব, ডাকসু বন্ধ করার জন্য যারা সামনে থেকে পেছন থেকে গুপ্ত অবস্থায় ষড়যন্ত্র করছে তাদেরকে রুখে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের অবস্থান পরিষ্কার, নয় তারিখ ডাকসু নির্বাচন হতে হবে। এটা আমাদের জুলাইয়ের শহীদদের দাবি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর দাবি। ডাকসু নির্বাচন নয় তারিখে হবে। শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আগামীর স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করবে। আমরা সবাইকে আহ্বান করব, সবাই যেন সজাগ থাকে, সকল ষড়যন্ত্রকারীদেরকে যেন আমরা আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে যেন আমরা ঐক্যবদ্ধভাবে অবস্থান পরিষ্কার করতে পারি। আজকের মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে এবং নয় তারিখ ডাকসু নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমাদের আমাদের আজকের মিছিল এখানে শেষ করছি।
ভাই একটা প্রশ্ন, ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে আমরা দেখলাম যে গতকাল ফাহমিদা নামে এক প্রার্থী তারা তিনি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।